তৎকালীন আরবে কোনো রাজা বাদশাহ ছিল না। আরববাসীগণ ছোট বড় বহু গোত্রে বিভক্ত হয়ে পড়েছিল। গোত্র প্রধানগণই নিজ নিজ গোত্রকে শাসন করতেন। গোত্র প্রধানদেরকে গোত্রের লোকেরা রাজা বাদশার মতোই মান্য করে চলত এবং তাদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করত। আরবের পার্শ্ববর্তী এলাকা নিয়ে তখন একটি রাজ্য ছিল। হামির নামক এক রাজা সেই রাজ্যটি শাসন করতেন। রাজা ছিলেন বয়সে নবীন, কিন্তু তিনি বহুবিদ্যায় বিদ্বান এবং বহুগুণে গুণান্বিত ছিলেন। আরবের কুরাইশ বংশীয়দের উক্ত রাজ্যে যাতায়াত ছিল। তারা মাঝে মধ্যেই সেখানে গিয়ে রাজার সঙ্গে সাক্ষাৎ করতেন এবং রাজাকে কিছু উপহার সামগ্রী প্রদান করতেন। তৎকালীন কুরাইশ প্রধান আব্দুল মুত্তালিব একবার ওই রাজ্যে রাজা হামিরের সঙ্গে সাক্ষাৎ করতে যান। ইতিপূর্বে তিনি আর কখনোই সেখানে যাননি। রাজা হামির তার পরিচয় জানতে পেরে বললেন, আপনার কথা আমি বহুদিন যাবৎ শুনে আসছি, কিন্তু এ যাবৎ আপনার সঙ্গে সাক্ষাৎ না হওয়ায় মনে মনে আপনার সাক্ষাৎ কামনা করছিলাম। আজ আপনার দেখা পেয়ে খুবই খুশি হলাম। আব্দুল মুত্তালিব বললেন, অনেকদিন যাবৎ আমিও আপনার সঙ্গে সাক্ষাৎ করার আগ্রহ প্রকাশ করছিলাম, কিন্তু নানা ঝামেলায় এতদিন তা হয়ে ওঠেনি। এবার সময় করে আপনার দরবারে এলাম। অতঃপর দুজনের মাঝে বহু খোশালাপ হল। রাজা হামির আব্দুল মুত্তালিবের সঙ্গে সাক্ষাৎ হওয়ায় খুবই খুশি হলেন। আব্দুল মুত্তালিব যখন রাজার দরবার থেকে বিদায়ের উদ্যোগ নিলেন, তখন হামির তাকে লক্ষ্য করে বললেন, জনাব, আপনি বড়ই ভাগ্যবান, তাই আপনার সঙ্গে সাক্ষাৎ হওয়ায় আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এই কথা শুনে আব্দুল মুত্তালিব লজ্জিত হয়ে বললেন, আপনি আমাকে লজ্জা দিচ্ছেন কেন? আপনার সঙ্গে সাক্ষাৎ করে আমি নিজেকে ধন্য মনে করছি, অথচ আপনিই বলছেন আপনি নাকি ভাগ্যবান। কোন যুক্তিতে এটি বললেন আমি ঠিক বুঝতে পারলাম না। রাজা হামির বললেন, দেখুন জনাব, যদিও আপনি আমার পিতার বয়সী, তথাপি আপনার বিষয়ে আমি যা জানি সম্ভবত আপনি তা নিজেও জানেন না। আব্দুল মুত্তালিব তখন বললেন, আপনার কথায় আমি রহস্যের গন্ধ পাচ্ছি, যদি একটু খুলে বলতেন। হামির বললেন, বলছি, তবে এই কথাটি গোপন রাখার জন্য অনুরোধ করছি, কেননা প্রকাশ পেলে অমঙ্গল হতে পারে। আমি তাওরাত, জাবুর ও ইনজিল শরীফের মাধ্যমে জানতে পেরেছি আপনাদের কুরাইশ বংশে একজন মহামানব জন্মগ্রহণ করবেন। তিনি হবেন সমগ্র পৃথিবীর সেরা মানব। তার উসিলাতেই আপনাদের মক্কা নগরী সমগ্র বিশ্বে পরিচিতি লাভ করবে এবং আপনাদের কুরাইশ বংশ হবে জগতের সেরা মর্যাদার অধিকারী। আব্দুল মুত্তালিব তখন বললেন, আপনার কথায় আমার মনে ভীষণ কৌতূহলের জন্ম হয়েছে। আমাদের বংশে যে মহামানবের জন্ম হবে বলে উল্লেখ করলেন, তা একটু পরিষ্কার করে বললে খুশি হতাম।
হামির বললেন, খুব বিস্তারিতভাবে আমিও জানি না, তবে যতটুকু জানি শুনুন। মক্কা নগরীতে হজরত ইসমাইল আলাইসাল্লামের বংশে অর্থাৎ কুরাইশ গোত্রে সেই মহামানব জন্মগ্রহণ করবেন। তার দুই কাঁধের মাঝে মোহরে নবুয়ত তথা পয়গম্বরের নিদর্শন বিরাজ করবে। তিনিই হবেন এই পৃথিবীতে আগমনকারী সর্বশেষ নবী। শৈশবেই তিনি পিতামাতা হারা হয়ে এতিম হবেন, দাদা ও চাচার মাধ্যমে প্রতিপালিত হবেন। তার বহু সংখ্যক শত্রু হবে। শত্রুগণ তাকে হত্যা করার চেষ্টা করবে, তবে মহান আল্লাহ তালার অশেষ রহমতে কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না। আব্দুল মুত্তালিব বিশেষ মনোযোগের সঙ্গে হামিরের কথাগুলো শ্রবণ করলেন। হামির আবারও বললেন, ওহে মহাভাগ্যবান আব্দুল মুত্তালিব, আপনার গোত্রে এমন সন্তান জন্মগ্রহণ করা মাত্রই আপনি আমাকে তা অবগত করবেন, আমি তাকে দেখতে যাব। আব্দুল মুত্তালিব মনে মনে তখনই চিন্তা করতে লাগলেন, হামির যেইভাবে বললেন তাতে তো সেই মহামানব আমার শিশুনাতি মুহাম্মদকেই মনে হচ্ছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মাত্র দুই বছরের শিশু। যাই হোক, আব্দুল মুত্তালিব তখন তার নাতি মুহাম্মদের কথা আর প্রকাশ করলেন না। তিনি মনে মনে কথাটি চেপে গেলেন। সুপ্রিয় দর্শক।